বাঙালি লেখক সংসদের পক্ষ থেকে স্মারক অনুষ্ঠান। শিয়ালদহ কৃষ্ণপদ মেমোরিয়ালে অনুষ্ঠিত হয় বাঙালি লেখক সংসদের সাহিত্য অনুষ্ঠান। উপস্থিত বিশিষ্ট কবিদের স্বরচিত কবিতা পাঠের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা হয়। এখানে প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছিলেন Gautam Kumar Das, assistant police commissioner, Kolkata. এছাড়াও অতিথি হিসেবে ছিলেন Pratik Mukherjee, assistant labour commissioner, Kabirul Islam, বিশিষ্ট কবি উত্তরবঙ্গ, সৈয়দ খায়রুল আলম, চেয়ারম্যান, পাচারের শিকার মানবোদ্ধার ও শিশু সুরক্ষা সংস্থা, প্রকাশক ইসলাম, বিশিষ্ট কবি উত্তরবঙ্গের, বেবি চক্রবর্তী, বিশিষ্ট সাংবাদিক, সাহিত্যিক, চিত্র পরিচালক সরস্বতী মণ্ডল।
ভালো করে বাঁচবে বলে আমার সমান প্রিয় মানুষদের ভালো রাখার। সেদিন তোমাদের জয়ী দেখব বলে পরাজয় হয়েছিলাম ইচ্ছা করে, আর আজ আমি পরাজয় হলে ধরিয়ে দিও শুধু আমার জবাবের একটু ভালো করে বাঁচবে বলে আমার সমান প্রিয় মানুষদের ভালো রাখার।
এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন এডিপিও নাথ বসু, বিশিষ্ট সমাজসেবী ডক্টর নির্মল বর্মন, অধ্যাপক রেবা সরকার, বিশিষ্ট কবি দিলীপ কুমার প্রামাণিক, বিশিষ্ট কবি ডক্টর সমীর শীল, রবীন্দ্র গবেষক স্বাগতা দাস, শিক্ষাবিদ দেবনারায়ণ দাস, অবসরপ্রাপ্ত ফরেস্ট রেঞ্জ অফিসার।
সেদিন তোমাদের জয়ী দেখব বলে পরাজয় হয়েছিলাম ইচ্ছা করে, আর আজ আমি পরাজয় হলে ধরিয়ে দিও শুধু আমার জবাবের
উপস্থিত ছিলেন হিমেন্দু দাস, রবিলোচন গোস্বামী, সুশান্ত কেওড়া, সেজুতি গোস্বামী, মোস্তাক আহমেদ, চৌধুরী মকিম, সুমন কোদালি, কিশোর লস্কর, রাহুল ভট্টাচার্য, পার্থ দাস বৈরাগ্য, অজয় ভট্টাচার্য, আবু তাহের রব্বানী, আনারুল ইসলাম প্রামাণিক, তরুণকান্তি মণ্ডল, সফিউল্লাহ নাইয়া, রাজেশ মণ্ডল, শ্রীমন্ত বিশ্বাস ও প্রায় দুই শত কবি সাহিত্যিকের আগমন ঘটেছিল।
একটু ভালো করে বাঁচবে বলে আমার সমান প্রিয় মানুষদের ভালো রাখার। সেদিন তোমাদের জয়ী দেখব বলে পরাজয় হয়েছিলাম ইচ্ছা করে, আর আজ আমি পরাজয় হলে ধরিয়ে দিও শুধু আমার জবাবের
সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন নিমাই চন্দ্র ঘোষ। সভাপতি দীপঙ্কর পোড়েল ও সম্পাদক শঙ্কর হালদার ওরফে শৈলবালা মহাশয়ের তত্ত্বাবধানে অনুষ্ঠানটিতে সাহিত্য ও সামাজিক অবদানের জন্য সম্মাননা জ্ঞাপন করেন।
একটু ভালো করে বাঁচবে বলে আমার সমান প্রিয় মানুষদের ভালো রাখার। সেদিন তোমাদের জয়ী দেখব বলে পরাজয় হয়েছিলাম ইচ্ছা করে, আর আজ আমি পরাজয় হলে ধরিয়ে দিও শুধু আমার জবাবের
জীবনকৃতি সম্মান, বর্ষসেরা কবি সম্মান, বাংলার গর্ব সম্মান, দশভুজা সম্মান, সমাজ গৌরব সম্মান, রজনীকান্ত সেন স্মৃতি সম্মান, সাহিত্য ও সমাজ গৌরব সম্মান, নজরুল স্মৃতি সম্মান, মহারাজা সম্মান, সরস্বতী সম্মান, বিভূতিভূষণ সাহিত্য সম্মান, বিদ্যাসাগর স্মৃতি সম্মানে সম্মানিত করা হয় ফাগুন সংকলনের সকল লেখকদের।
একটু ভালো করে বাঁচবে বলে আমার সমান প্রিয় মানুষদের ভালো রাখার। সেদিন তোমাদের জয়ী দেখব বলে পরাজয় হয়েছিলাম ইচ্ছা করে, আর আজ আমি পরাজয় হলে ধরিয়ে দিও শুধু আমার তোমাদের অব
এছাড়াও বাঙালি লেখক সংসদের পক্ষ থেকে পঁচিশ জনকে রৌপ্য পদক তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে বাঙালি লেখক সংসদের সভাপতি দীপঙ্কর পোড়েল মহাশয়ের ঠাকুরদাদা নামাঙ্কিত ঈশ্বর শঙ্কর পোড়েল স্মৃতি সম্মান তুলে দেন।
একটু ভালো করে বাঁচবে বলে আমার সমান প্রিয় মানুষদের ভালো রাখার। সেদিন তোমাদের জয়ী দেখব বলে পরাজয় হয়েছিলাম ইচ্ছা করে, আর আজ আমি পরাজয় হলে ধরিয়ে দিও শুধু আমার জবাবের একটু ভালো করে বাঁচবে বলে আমার সমান প্রিয় মানুষদের ভালো রাখার।
বাঙালি লেখক সংসদের সভাপতি দীপঙ্কর পোড়েল মন্তব্য করেন যে এগিয়ে চলুক কলম, বাঙালি লেখক সংসদ একদিন দেশ থেকে বিদেশে পাড়ি দেবে, বাংলা ভাষাকে আরও প্রসারিত করা।
সেদিন তোমাদের জয়ী দেখব বলে।
শুভ দুপুর সবাইকে, বাংলাদেশের বিজয় দিবসের শুভেচ্ছা। মহান মুক্তিযুদ্ধের বান্ন বছরে আমরা লাল সবুজের পতাকা নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের বিজয় দিবস পরবর্তী দিনে চমৎকার একটি আয়োজনে আমি আসতে পেরেছি। ষোলো কোটি বাঙালির পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে আজকের যিনি আয়োজক, বাঙালি লেখক সংঘের যিনি সভাপতি তরুণ দীপঙ্কর পোড়েল দাদা, তার আমন্ত্রণে আসলে আমি আজকে একটি বড় অনুষ্ঠানে যাওয়ার কথা ছিল, একটু দূরে, যদিও খুব পছন্দের একটি অনুষ্ঠান ছিল, তার ভালোবাসার টানে আমি এখানে আসতে পেরেছি এবং এসে অনেক আনন্দিত হয়েছি যে আমি এটা মিস করিনি। আপনাদের ভালোবাসায় আমি সিক্ত। আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালের স্বাধীন বাংলাদেশ করতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর যে আন্তরিক প্রচেষ্টা, ভারতবাসীদের যে একান্তিক প্রচেষ্টা, বিশেষ করে তৎকালীন।